Hello dear friends, আজকে আমরা সরাসরি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কি নিয়ে আলোচনা করব। সো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে যে গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এবং সেটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। যারা ইন্টারেস্টেড আছে রেলের জবের হিসাবে বা রেলের জব করতে চান তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ updates. Detail centralised employment notifications, centralise কিন্তু একটি নোটিফিকেশন এসেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ রেলওয়েজের। সো আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু আমি সরাসরি দেখাবো এবং আপনাদের সঙ্গে ডিসকাস করব অ্যাকচুয়ালি রেলের জন্য কি কি চাকরির বিজ্ঞপ্তি এসেছে। এবং এক্ষেত্রে ইন্ডিকেটিভ নোটিশ কিন্তু 28/12/2024-এ দেওয়া হয়েছিল, ডেট অফ পাবলিকেশনস 22/1/2025-এ দেওয়া হয়েছে এবং অনলাইন রেজিস্ট্রেশনস এবং ডেট অলরেডি আপনাদের কিন্তু শুরু হয়ে গেছিল 23/1/2025 এবং ক্লোজিং হচ্ছে 22/2/2025। ঠিক আছে, এর মাঝখানে ক্লোজিং ডেট এবং অ্যাপ্লিকেশন ডেট ক্লোজিং হয়ে যাওয়ার পরে এগুলো ক্লোজিং হবে পেমেন্টের, সেটা হচ্ছে 24/2/2025। তারপরে মডিফিকেশনস বা কারেকশনস উইন্ডো যেটা আমরা বলে থাকি সেটা কিন্তু 25 থেকে 6/3/2025 পর্যন্ত চলবে। এরপরে আমরা যেগুলো দেখব, details of vacancies at a glance, various post of level 1 of 7 pay commissions, per month salary হচ্ছে 18,000 টাকা, medical standard as per Annexure A সেটাও আমরা দেখব, এবং এজ লিমিট হচ্ছে 18 থেকে 36 এবং টোটাল ভ্যাকান্সিজ হচ্ছে একটি হিউজ নাম্বার 32,438। সো আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা কি আছে। ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিন্তু আমরা এখানে দেখে নেব যে কারা কারা আবেদন করতে পারবেন এবং কি তার ক্রাইটেরিয়া আছে, কি কি পোস্ট ফাঁকা আছে। এখানে দেখতে পাচ্ছেন 10+ সার্টিফিকেট লাগবে অনলাইনে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। যাদের আছে তারা আবেদন করতে পারবেন, যাদের নেই তারা আবেদন করতে পারবেন না, সরাসরি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঠিক আছে, এবং ভিশনের ক্ষেত্রে ফিজিক্যাল ফিটের ক্ষেত্রে সেগুলো কিন্তু বিভিন্ন সেগমেন্টে ভাগ করা হয়েছে, আপনারা দেখতে পাবেন নিশ্চিত। এক্ষেত্রে এজ লিমিট কিন্তু নর্মাল কোর্সের ক্ষেত্রে অবভিয়াসলি 18 থেকে 33 এবং সিএনদের ক্ষেত্রে সেন্ট্রাল 18 থেকে 36 এবং অন্যান্য ক্যাটাগরি যেগুলো আছে রিজার্ভ ক্যাটাগরি তাদের জন্য যে relaxation as per the government norms সেভাবে কিন্তু আপনারা পাবেন, কোনো অসুবিধা নেই আপনার। ঠিক আছে, আর সমস্ত পেমেন্ট কিন্তু আপনারা অনলাইন ফিজের মাধ্যমে অনলাইন ফি পেমেন্ট করতে পারবেন through internet banking, debit or credit কার্ডের মাধ্যমে অথবা ইউপিআই এর মাধ্যমে। কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না, ঠিক আছে? এগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এছাড়াও ট্রানজ্যাকশন ইস্যুতে আপনাদের হেল্পলাইন কিন্তু এখানে করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এখান থেকেই দেখতে পারবেন। আমি মূলত আপনাদেরকে প্রত্যেকটি সেকশন থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনাদেরকে আমি ধরিয়ে দিচ্ছি, যাতে আপনাদের আবেদন করতে গিয়ে কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয় এবং যারা ইন্টারেস্টেড তারা আবেদন করে ফেলুন। যারা আবেদন করবেন তারা সরাসরি www.indianrailways.gov.in এখান থেকে আবেদন করতে পারবেন। আমি দেখিয়ে দেবো কোথা থেকে আবেদন করবেন, আমি জাস্ট আগে ডিসকাস করে দিই, ঠিক আছে? এখান থেকে মূলত আবেদন করতে হবে, এটা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমরা এখানে ছিলাম, আমরা এখানে চলে এসেছি, অলরেডি এগুলো ডিসকাস করেছি আপনাদের সঙ্গে। আরও বিস্তারিত ডিসকাস যে সিলেবাস কি থাকবে এবং শিক্ষাগত যোগ্যতার সঙ্গে আপনাদের আরও কি যোগ্যতা লাগবে, স্কিল কি লাগবে, সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলব। মূলত দেখতে পাচ্ছেন কম্পিউটার বেসড টেস্ট হবে, অর্থাৎ সিবিটি মোডে হবে, কোনো রকম পেন অ্যান্ড পেপারে হবে না। ডিউরেশন থাকবে হচ্ছে 90 মিনিটস, অর্থাৎ 1.5 ঘন্টা। জেনারেল সায়েন্সে 25 মিনিটস, 25 কোশ্চেন্স, ম্যাথামেটিক্সে 25, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং এ 30 এবং জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সে 20। টোটাল নাম্বার অফ কোশ্চেন থাকবে 100। এক্ষেত্রে কিন্তু there will be a negative marking and 1/3 marks shall be deducted for each wrong answer. So এখানে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে নেগেটিভ মার্কিং আছে, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এবং এখানে মেল ক্যান্ডিডেটস এবং অন্য যে ক্যান্ডিডেটসগুলো আছে, সরি মেল ক্যান্ডিডেটস এবং ফিমেল ক্যান্ডিডেটসের জন্য আলাদা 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 ওয়েট লিফটিং বা ওয়েট ক্যারি করার মতন সক্ষমতা থাকতে হবে এবং 1000 মিটার রান 4 মিনিটে কমপ্লিট করতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে 1000 মিটার রান 5 মিনিট 40 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটস, সো আপনারা এগুলো একটু দেখে নেবেন। যারা আমাদের গ্রুপে নেই, আমাদের গ্রুপে জয়েন হয়ে যান, সেখান থেকে আপনাদেরকে মূলত জানিয়ে দেব এবং এই পিডিএফটি সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হয় পরে কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.